Hello friends, good evening, welcome back to my channel and welcome back to another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মেলাতে। মানে আমাদের পাকুয়াতে অনেক দিন হয়ে গেল মেলা লেগেছে, কিন্তু একদিনও যাওয়া হয়নি। তো আজকে হচ্ছে রবিবার, আজকে দোকান বন্ধ বলে যাব সব বান্ধবীরা মিলে। তো চলো আমরা কি করি না করি সমস্ত কিছু শেয়ার করবো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সববার খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট অব্দি দেখতে থাকো, অনেক মজা হতে চলেছে। আর সব বান্ধবীরা মিলে যাব, তো বুঝতেই পারছো কি মজা হতে চলেছে ভিডিওটা। তো চলো দেখতে থাকো। মানে বাউল গান হয় আর মেলা হয় আমাদের, মানে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে পাকুয়া হাট খুব জাগ্রত একটা মেলা, মানে বড় সড়ো। তো যাই হোক, আমি অত নাম টাম জানি না। তো চলো সমস্ত কিছু শেয়ার করবো। টাটা, আবার পরে দেখা হচ্ছে। তো এই যে টোটোতে উঠে গেলাম, ফাইনালি যাচ্ছি। আর এখন বাজে প্রায় 2:30 বাজে, 2:30টার দিকে যাচ্ছে এই যে মা ছেলে, আর ওই দিক থেকে সব বান্ধবীরা আসবে। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, খুব ভালো হবে, খুব মজাদার হতে চলেছে। এই করো, হ্যালো করো।
হ্যালো,
কোথায় যাচ্ছ তুমি বলো?
মেলাতে।
এখানে
মেলা আছে।
কোথায় মেলা?
জানি না।
পাকুয়া।
পাকুয়া।
তো এখান থেকে আমি যাচ্ছি মা আর ছেলে, আর একটু আগে যাই একটা দিদি উঠবে, ওই দিদিটা যাবে। আর ওই দিক থেকে নাকি বান্ধবীরা চলে এসছে শুনছি। আমি আমার বাড়ির কাছে, আমি লাটটা পড়ে গেছি। এই ঠান্ডা
দেখো কোথায় ঘর।
তিনজন ফাইনালি ঢুকছি, মানে একবারে মেলার মেন গেটে ঢুকে গেছি। এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আর দুজন আছে মেলার মধ্যে, আর একজন বললো যে আধা ঘন্টা লেট হবে। তো চলো আমরা আগে যাই, ঢুকি। মেলার দোকান বসেছে।
ভালো না বল,
না ভালো না, আমার ফর্সা আছে, মানুষের মতো কালো আসে না।
ঘোলা ঘোলা ঘোলা।
মেলার আসল গেটের এখানে এসে দেখা হয়ে গেল বান্ধবীদের সঙ্গে, ওরা এসে বসেছিল, অনেকক্ষণ ধরে ফোন করছিল। তারপরে দেখো দুই বান্ধবী আমরা একটু হেঁটে হেঁটে ঢুকছি মেলার মধ্যে, মানে এটা একবারে ঢুকে গেলাম, এটা পুরোটাই মেলা। তো দেখো এখানে একটু স্টাইল করে ঘুরিয়ে নিল আমাকে। তো চল,
যে ফাইনালি মেলায় ঢুকে গেছি, আমাদের মেলা।
এখনো পর্যন্ত অনুষ্ঠান দর্শনে যারা বঞ্চিত রয়েছেন, আমাদেরকে ভুল না ভেবে দল মত জাতি নির্বিশেষে আপনাদের সকলের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি।
ওই রে
হরে কৃষ্ণ।
ওই সুমি আয়,
বাবা এক ব্যাগ চাউল সঙ্গে তরকারি সবজি দিয়ে আমাদের দান করলেন, সঙ্গে আরো 20 টাকা দান করলেন এই যোগ অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য।
আগে আগে চলে যাচ্ছে আমাদেরকে ছাড়ে শয়তানগুলা।
এইভাবে আপনাদের সকলের দান।
তো ঢোকার সঙ্গে সঙ্গে এরকম অনেক থিম দেখতে পাবে, মানে অনেক ঠাকুর করেছে, মানে অনেকগুলো অনেক মানে ডান দিকে বাঁ দিকে অনেক এরকম করে ডেকোরেশন করেছে। আর প্রতি বছরই এটা করে, যারা যারা গোবরাকুড়ি এসছো অবশ্যই জানো। তো যাই হোক, আমরা এই যে যাওয়ার সময় এগুলো শুধু দেখিয়ে নিলাম, আবার আসার সময় তোমাদেরকে দেখাবো, কারণ ভিডিওটা আমি সেদিন ভালো করে করতে পারিনি, বুঝতেই পারছো বান্ধবীদের সঙ্গে গেলে যা হয়। তো দেখো এরকম অনেক মূর্তি আছে, মানে তোমাদেরকে দেখাবো। যাই হোক, ও হয়তো সমস্ত কিছু এখন দেখাতে পারবো না, পরে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা একটু কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। দেখো এখানে একটা রাক্ষসী মাতার মানে মাথা করেছে রাক্ষসী মায়ের। তো যাই হোক, এখানেও একটু দেখে নিলাম। এটা যেহেতু মানে যেই দিক দিয়ে মেলাতে ঢুকবো প্রথমেই পরে আরও মানে পুকুর আছে, পুকুরের ওই দিকে করেছে, ওগুলো পরে শেষ।
দিনের বেলা মেলা, তবু কত ভিড়।
বাট একটা বান্ধবীকে আমরা খুব মিস করছি, যারা মানে যে মেয়েটা আমাদের জান জান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে বছর এই মেলাতেই ঘুরেছিলাম, কিন্তু এই বছর আর নেই।
অ্যাকচুয়ালি ওই বান্ধবীটা না থাকলে আমাদের ভালো লাগে না, ঘুরেও মজা পাই না আমরা। নেই এখন।
আর তাপসীকেও খুব মিস করছি। তাপসী কেন আসলি না বান্ধবী? আর চৈতিকে তো বেশি মিস করছি।
হ্যাঁ হ্যাঁ,
সামনে বছর ছিল এই মেলাতে ঘুরেছি একসঙ্গে, আর এবার নেই।
কিবা কইরা ওই কইরা
কে জানো না?
দিদি।
আমার আর কি হবে এই মানব জনম, আমি বসব সাধু
তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক বড় মেলা, অনেক বড়, বিশাল বড়। তো যাই হোক, এটা বাউল হয় এখানে, এই মেলাতে মানে বাউল হয়। তো ঢোকার সঙ্গে সঙ্গে বাউল আগে দেখিয়ে নিলাম একটু। ওখানে বাউল হয় প্রত্যেকটা দিন, মানে জয়দিন মেলাটা থাকে প্রায় 10-12 দিনের মতো মেলা থাকে, 10-12 দিনের মতোই বাউল হয়। তো তারপর দেখো মেলার দিকে যাচ্ছি আমার ছেলে আর আমি। আমার ছেলে তো যাবে হচ্ছে নাকরদোলা, জাম্পিং এগুলোতে উঠবে। তো চলো ও ওগুলোতে উঠবে, ওগুলোতেই আগে নিয়ে যাই, ওকে ওঠাই, ওকে আগে শান্ত করি, তারপরে আমরা মেলাটা পুরো ঘুরবো। আর অনেক বড় মেলা, অনেক দোকান টোকান এসছে। তো চলো আমরা যেহেতু দিনের বেলা এসেছিলাম, চলো দেখতে থাকো।
করতে আসেনি রে এবার? না, এইদিকে বসছিল সামনেবার, তাই যে এইদিকে চলে আসছি আমরা। নাকরদোল্লা, নাকরদোল্লা দেখো দিনের বেলা কত আর ভিড় হবে।
গাইস, তোমরা যদি কেউ আসো তো আমাদেরকে একটু
তো তোমরা কে কে পাকুয়া গোবরাকুড়ি মেলাতে এসেছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ দাঁড়া উঠিস। তো আমার ছেলে জাম্পিং এ উঠবে, চলো জাম্পিং এ উঠাই। হ্যাঁ দাঁড়া দাঁড়া,
নাগরদোলনাটা ঘুরলে তবে তো ভালো লাগতো।
এখন ঘুরছে না, এখন চুপচাপ আছে, তো কি করব। এই যে বান্ধবীগুলো, এই যে হ্যাঁ ওঠো। তাই যে আমার ছেলে উঠে গেল জাম্পিং এ। অনিত এদিকে আসো।
তারপরে আমার ছেলেকে জাম্পিংয়ে ওঠানোর পর ওখানে আমরা দাঁড়িয়েছিলাম, রিলস করছিলাম, ফটো তুলছিলাম আর অনেক কিছুই করছিলাম, দেখছিলাম নাকরদোল্লাগুলো। নাকরদোল্লা তো ঘুরছিল না কেউ, যেহেতু দিনের বেলা উঠছিল না, তো এমনি চুপচাপ ছিল। তারপরে দেখো মেলার দিকে চলে এসেছি। তো আমি এই থালাগুলোর দাম শুনছিলাম, আর একটা বান্ধবী হচ্ছে ওর শাশুড়ি মাকে খুঁজছিল, কারণ ওর শাশুড়ির সঙ্গে এসছে, এসে আমাদের সঙ্গে ঘুরতে লেগে গেছে। দেখো ব্যাগের কালেকশান, অনেক দোকান এসেছিলো, অনেক প্রচুর। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে বান্ধবীর মা শাশুড়িটাকেও খুঁজছিলাম আর আমাদের মেলাও ঘোরা হচ্ছিলো। তো ফাইনালি ওই বান্ধবীটা ওর শাশুড়িকে দেখতে পেয়েছিল। তো দেখতে পেয়ে বলল যে আমি এই বান্ধবীগুলোর সাথে আছি, তুমি চিন্তা করো না, বা তুমি বাড়ি যেতে চাইলে চলে যাবা, আমি পরে যাব, এরকম করে বলেছিল। বলে টোলে নিয়ে এই যে দেখো অনেক কাপ প্লেটের সেট এসছে, অনেক দোকান, অনেক জিনিস, কি বলবো, অনেক বড় মেলা। তোমরা অবশ্যই জানো যারা যারা পাকুয়া গোবরা করে এসছো। তো চলো এই যে বান্ধবীর শাশুড়ির সঙ্গে কথা বলে খেতে যাবো।
আয়।
হ্যালো হ্যালো,
আমরা এখানে খেতে বসছি, এই যে ঘুগনি আর ডিম আছে পরে। এই যে এই তরুলতা ডাকতেছি নি, খাচ্ছে।
ওসব খাবো রে। এ বাড়া, ফালতু কথা বলো না তো, রাগ উঠছে আমার। আমার ডিম কই রে?
আসবে আসবে। এই যে এই বান্ধবীটা এখন আসলো, একবারে লেজি পাটি যাকে বলে ঝেলঝেলি। আর ইনি তো বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। সেই মজা করছি, সেই ফাটাফাটি জয়।
একটি কুপন মাত্র 5 টাকায়। 5 টাকায় আপনি পেতে পারেন আপনার মনের মতো দেখার জন্য বিভিন্ন ধরনের জিনিস।
আয় আয় সুমি, এই যে মাসিমণির ব্যাগে আছে।
এটা ফাটা, এটা এটা এটা
ফাটা জগ নিচ্ছে,
এটা ফেটে আছে, দেখো ফাটা আছে, এটা ভালোগুলো দাও।
তো যাই হোক, অনেক মেলা ঘুরলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। নাকরদোলার ওইদিকে যে কতবার গেছি তার নেই ঠিক। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাব।
এই যে আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল, আমরা এখন বাড়ি যাবো। আর এই দুটো বান্ধবী আরো ঘুরবে। তো চল টাটা করে দে। টাটা।
ধরে এখানে এই যজ্ঞ অনুষ্ঠান চলছে। আর এক মা আমার 10 টাকা, আর এক বাবা আমার 20 টাকা দান করলেন এই যজ্ঞ অনুষ্ঠানে সাধু সভার জন্য। এইভাবে আপনার হরে কৃষ্ণ। ধামে আগত সকল পুণ্যার্থীগণকে জানাই গোবরাকুড়ি পঞ্চতীর্থ মহাশ্মশান আশ্রমের
তো এইদিকে মানে এই পুকুরটা যে দেখালাম, পুকুরের পাড়ে আবার অনেক ঠাকুর গড়ানো হয়েছে। তো আমরা তো এগুলো দেখিনি। তো আবার এদিকে চলে আসলাম, সব বান্ধবীরা তো চলে গেল, কেউ কেউ ঘুরছে মেলাতে। আর এই যে দিদিটা আর আমি আসছি, মানে আমরা তো একদিকেই যাব। তো চলো এই ঠাকুরগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। না একটা দিব একবারে।
4 বছর থেকে আছে।
কই দিদি? তো এখন বাড়ি যাচ্ছি, মেলা দেখা কমপ্লিট।
তো যাই হোক, আসার সময় আবার অনেক ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ঠাকুরের মধ্যে সব থেকে ওইটা খুব ভালো ছিল যে মাল খেয়ে পড়েছিল আর কুকুর মানে মুখের মধ্যে পেশাব করে দিচ্ছিল। তো যাই হোক, এখানে দুটো ভাপা পিঠা নিয়ে নেবো, এটা খেতে খেতে বাড়ি যাব। তো চলো দেখতে। তো দেখছো আমরা বেরোচ্ছি আর কত লোকের ভিড়, কত লোক এখন যাচ্ছে। আমরা তো সেই 2টার দিকে এসেছিলাম আর বাড়ি যাচ্ছে হচ্ছে 7টার দিকে। আর 7টার দিকে দেখো রাস্তার মধ্যে এত জ্যাম ছিল আর এত ভিড়, অনেকেই বেরোচ্ছে মেলা থেকে, অনেকেই আবার ঢুকছে। যেহেতু রাতেই মেলাটা জমজমাট হয় আর ঠান্ডার দিন আমি থাকবো না, আমার ছেলে।
তো যাই হোক, মেলা টেলা ঘুরে বাড়িতে চলে আসলাম। কি আর বলবো, সেই 2টার দিকে গেছি আর এখন বাজে 7টা, এখন বাড়িতে আসলাম, বলার মতো না। তো আমার ছেলেকে নিয়ে গেছিলাম, আমার ছেলের সঙ্গে চিল্লাতে চিল্লাতে আমার গলাটাই বসে গেছে। ওই জাম্পিংগুলো হয়, জাম্পিংগুলোতে 4বার উঠেছে, স্লিপে উঠেছে একবার, মানে কি আর বলবো। মানে মেলা যে আমি গেছি না, শান্তি করে ঘুরতেও পাইনি ঠিক মতো। ওর পিছনে ঘুরতে ঘুরতে আর ওর সঙ্গে চিল্লাতে চিল্লাতে আমার গলাটাই বসে গেল। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি, সব বান্ধবীরাও চলে গেছে। তো চলো আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe করে নিয়ে আমার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।